কেটে দেন।
প্রেমে কিন্তু এই প্রেম দেখা যায়। হ্যাঁ, কথা না বললে আমরা জায়গা।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি না বাংলাদেশ নির্বাচন ভবন থেকে। এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশ নির্বাচন ভবনের যে বর্তমানে নির্বাচনী যে কর্মযজ্ঞ চলছে, অর্থাৎ প্রার্থীরা তাদের মনোনয়ন বাতিলের পরে যে মনোনয়নের জন্য আপিল করেছেন, সেই আপিলের শুনানি কিন্তু গত দশ জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং আজ বারোই জানুয়ারি, অর্থাৎ আজ টানা তিন দিন কিন্তু এই শুনানি চলছে। আজকের তথ্য এবং গতকাল এবং গত পরশুর তথ্য আপনাদেরকে জানিয়ে রাখবো Nagorik Protidin লাইভের মধ্য দিয়ে। আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি তানজিমুল আবিদ। এই মুহূর্তে যদি আপনাদেরকে বলি, আজকে সারাদিনে অর্থাৎ আজ বারোই জানুয়ারি প্রায় একাত্তরটি মনোনয়নের শুনানি করা হয়েছে এবং একাত্তরটি মনোনয়নের শুনানির মধ্যে আহ মধ্য দিয়ে কিন্তু আজকের দিন পার হয়েছে। এবং আপনাদেরকে যদি আরেকটু জানানোর চেষ্টা করি, গত তিন দিনে কিন্তু এই শুনানি চলছে এবং ছয়শো পঁয়তাল্লিশটা আপিল কিন্তু এখন পর্যন্ত দাখিল করা হয়েছে। আপনাদেরকে যদি একটু বলে রাখি, আজকে একাত্তরটি মনোনয়নের মধ্যে একচল্লিশটি আপিলের শুনানি কিন্তু বৈধ ঘোষণা করা হয়েছে এবং নামঞ্জুর করা হয়েছে পঁচিশটি। এছাড়াও চারটি অপেক্ষমান রয়েছে এবং শুনানি হয়নি একটি মনোনয়নের ক্ষেত্রে। এছাড়াও আমি যদি আপনাদেরকে গতকালকের তথ্যগুলো দিয়ে রাখি, যে যেমনটি আমি বলছিলাম যে গত তিন দিন যাবৎ, আজকে নিয়ে গত তিন দিন যাবৎ কিন্তু এই শুনানি চলছে। গতকালকের তথ্য হচ্ছে সাতান্নটি বৈধ হয়েছিল, অর্থাৎ সত্তরটি শুনানির মধ্যে সাতান্নটি বৈধ এবং ষাটটি বাতিল ঘোষণা করা হয়েছিল এবং ছয়টি ছয়টি শুনানি কিন্তু স্থগিত রয়েছে। এছাড়াও দশই জানুয়ারি এই মনোনয়নের যে শুনানি, সেই শুনানি কার্যক্রম শুরু হয়েছিল এবং দশই জানুয়ারি জানুয়ারির শুনানিতে কিন্তু বাহান্নটি মনোনয়নের যে শুনানি সেটি কিন্তু বৈধ ঘোষণা করা হয়েছে। বাহান্নটি শুনানি বৈধ এবং নামঞ্জুর ঘোষণা করা হয়েছিল পনেরোটি। এছাড়াও তিনটি মনোনয়নের যে শুনানি সেগুলো কিন্তু অপেক্ষমান রয়েছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া এক আসনের যিনি স্বতন্ত্র প্রার্থী রয়েছেন সৈয়দ এ কে একরামুজ্জামান, প্রার্থীতা বাতিল চেয়ে যে রিট করেছেন সেই প্রার্থীরা বাতিল কিন্তু মঞ্জুর করেছে কমিশন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং সেই বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে ধরে নির্বাচন কমিশন কিন্তু নির্বাচনের যে কর্মযজ্ঞ রয়েছে সেই কর্মযজ্ঞের কর্মযজ্ঞ কিন্তু ধারাবাহিকভাবে তারা চালিয়ে যাচ্ছেন। তারই অংশ হিসাবে গত পাঁচ জানুয়ারি থেকে নয় জানুয়ারি পর্যন্ত মনোনয়নে মনোনয়ন যাদের বাতিল হয়েছে সেই বাতিল মনোনয়নের বিপক্ষে কিন্তু আপিল করার সুযোগ দিয়েছিল কমিশন এবং এই মনোনয়নের শুনানি শুনানি আবার দশ জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। দর্শক, আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখি, এখন পর্যন্ত মনোনয়ন বাতিল হয়েছে সেই তথ্য আমরা নির্বাচন কমিশন থেকে পেয়েছি। ছয়শো পঁয়তাল্লিশটি মনোনয়ন কিন্তু বাতিল হয়েছিল যারা মনোনয়ন দাখিল করেছিলেন। ত্রিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু মনোনয়নের দাখিলের যে কার্যক্রম সেটি কিন্তু হয়েছিল এবং ছয়শো পঁয়তাল্লিশটি মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। সেই বাতিল হওয়া মনোনয়নের বিপক্ষে কিন্তু প্রার্থীরা অর্থাৎ রিটার্নিং কর্মকর্তার যে শুনানি, সেই শুনানির বিপক্ষে কিন্তু তারা আপিল করতে পারবেন এমনকি কিন্তু নিয়মে ছিল এবং সেই নিয়মকে ধরেই কিন্তু প্রার্থীরা পরবর্তীতে আপিল করেছেন এবং এই আপিলের প্রেক্ষিতে আবার পরবর্তীতে নির্বাচন কমিশন সময় বেঁধে দেয় যে দশ জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত নির্বাচনে যারা তাদের প্রার্থীতা বাতিল হয়েছে, মনোনয়ন বাতিল হয়েছে, তারা তাদের এই মনোনয়ন বাতিলের প্রেক্ষিতে যারা আপিল করেছে তাদের আপিলের শুনানি কিন্তু করা হবে। এছাড়াও আপনাদেরকে আর একটু তথ্য দিয়ে রাখি, আগামী বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের প্রার্থীদের যে প্রচারণা, সেই প্রচারণা কার্যক্রম চলবে এবং আমরা কিছুক্ষণ পূর্বে এখানে কিন্তু বিভিন্ন প্রার্থী যাদের প্রার্থিতা বাতিল হয়েছে কিংবা মঞ্জুর হয়েছে অথবা অপেক্ষমান রয়েছে তাদের প্রতিক্রিয়া কিন্তু আমরা এখানে জানতে পেরেছি। তাদের মধ্যে যাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন তারা কিন্তু বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছেন, কিন্তু তারা আবার এমনটাও অভিযোগ করেছেন তুচ্ছ কারণে তাদের এই মনোনয়ন বাতিল করা হয়েছিল। এছাড়া যাদের মনোনয়ন আপিল করার পরও নামঞ্জুর হয়েছে তারা কিন্তু এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছেন যে তাদের মনোনয়ন বাতিল হচ্ছে, অন্য অন্য দলের মনোনয়ন কিন্তু বৈধ হচ্ছে, তাদের সমস্যা থাকার কারণে তাদেরটা বাতিল হলেও পরবর্তীতে কিন্তু তারা ফিরে পেয়েছেন। কিন্তু যাদের আজকে নামঞ্জুর হলো কিংবা গতকাল গত পরশু নামঞ্জুর হয়েছে তাদের তারা কিন্তু তাদের জায়গা থেকে বলছেন যে নির্বাচন কমিশন তাদের প্রতি যে ইনসাফের জায়গা সেটি করেননি, এমন অভিযোগ কিন্তু তারা করছেন। আবার যাদের অপেক্ষমান রয়েছে তারা তাদেরকে কিন্তু খানিকটা অপেক্ষা করতে হবে, নির্বাচন কমিশন তাদেরকে যাচাই বাছাই করে তারপর তাদের মনোনয়ন মঞ্জুর করা যায় কিনা সেই বিষয়ে কিন্তু সর্বশেষ সিদ্ধান্ত তারা দিবেন। এবং এভাবেই আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত মনোনয়নের যে আপিল, সেই আপিল কার্যক্রম চলবে। আপনাদেরকে তথ্য জানাচ্ছিলাম বাংলাদেশ নির্বাচন কমিশনের যে নির্বাচন ভবন রয়েছে আগারগাঁওয়ে, সেই নির্বাচন ভবন থেকে আমি এতক্ষণ যুক্ত ছিলাম তানজিমুল আবিদ। দর্শক, প্রতিদিন চোখ রাখুন নাগরিক প্রতিদিনে।